হাতে কি রাম ধরা খায়, ভালো করে ধর।
আসেন আসেন, তাড়াতাড়ি আসেন। ওই জমি জাতের একটু হেরফের আছে, তার মুখে একটু বেশি আছে। এখন জমিটা আমার মুখে চলে আসতে হবে, সেই কায়দায় কাজ মাজ হবে।
তা তো ঠিক আছে ভাই, তাহলে একটু ক্যাশ ক্যাপাসিটি বাড়িয়ে মারিয়ে দিয়ে নে, আর আজ থেকে ওই দেশি মরগ আর একটু সিকিউরিটি ব্যবস্থা ব্যবস্থা করে নে।
সে ব্যবস্থা তো আছে, সে বাড়ি
কি কয় হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে নি,
শেষ হয়েছে, এতক্ষণ হয়ে গেল। এসো
দেরি তৈরি ভালোই হবে নি।
তাহলে
এসো, চলে এসো। আমার সে লোকজন ফোনে গিয়েছে, একটাও তো দেখছি না। ওই আকরাম, ওই ওই এদিকে আয়, চালু করে এদিকে আয়, চলে আয়।
মিয়া ভাই আসছি, দাঁড়াও। হ্যাঁ ফেলাই।
হ্যাঁ এদিকে আয়, জমি মাপতে হবে। আইতিস? হ্যাঁ ভাই, ওই জমি মাপতে হবে, এই জমি মনে হয় দখল করতে হবে, সবাই একসাথে থাকতে হবে।
আচ্ছা মিয়া ভাই ঠিক আছে, তুমি চিন্তা করো না।
ঠিক আছে, যাও যাও। আচ্ছা চলে আয়। এই যে আমিন সাহেব এদিকে আসো। এই যে আমার এই আইল, এই আইলটা মনে হয় একদম সোজা হবে, তা কোন কায়দা হবে আমি জানি না, তোমার এটা করে দিতে হবে।
তা তো ঠিকই আছে, কিন্তু কই যে
আরে ভাই, সেটা তো আমার মাথায় আছে, সেটা আমি দেখবা নে, সেসব বিষয় নিয়ে আমি ভাববা নে, আগে আমার আইল সোজা করতে হবে।
তাহলে তো আর কোনো কথা নেই। এ অ্যাসিস্ট্যান্ট, ছাতি বন্ধ করো, কাজ শুরু করো।
রেডি আছিস তো? আয় তাহলে চলে আয়, চলে আয়।
ও ভাই, তোমার লোকজন কই? এই গুনা দিয়ে ফিতে ধরো,
ওই যে আমাকে জমিতে কি দাও?
ফিতে ধরতে কয়েকজনে।
হ্যাঁ কারাও কি করছো? বিষয়টা তো ভালো না, আপনার তো এখনই টাকা লাগবে, আবার জায়গা পানি। ও আব্বা তাড়াতাড়ি বের হও, তাড়াতাড়ি বের হও, ওইদিকে কাজ হয়ে গেল। আব্বা তুমি কোনে গেল? আব্বা আব্বা ওইদিকে কাজ সারা হয়ে গেল, তুমি কোনে? ও আব্বা।
আরে কি হয়েছে? এই এদিকে আমি, এদিকে আয়, এদিকে আয়, এই এদিকে আয়, এদিকে আয়। তুই সারা সকালবেলা কন ছিলি? হ্যাঁ, বেলা এখন কনে?
আব্বা ও মাঠে ছিলাম। আব্বা আব্বা কান ছাড়ো, কান ছাড়ো, ওই দিকেরই কাজ সব সারা হয়ে গেল, তুমি তাড়াতাড়ি কান ছাড়ো দেনি।
এই কি হয়েছে কি? হ্যাঁ খুলে ক।
ওই দিকেরই তোমার জমি সব দখল হয়ে গেল, তুমি বাড়ি বসে বসে কি করছো? হ্যাঁ আমার কানটা শেষ করে দিয়েছে রে।
আরে কিটা কিটা সে? চল দেনি, দেখে আসি।
চলো।
হ্যাঁ এত বড় সাহস কার?
কিটা কিটা সে? হ্যাঁ হ্যাঁ তুমি চেনো না?
চলো আগে দেখে নে ওই জায়গা, চলো। না ওই চলো।
তাড়াতাড়ি করে পানি দিয়ে বাড়ি যাইতে হবে, সকাল সকাল কাজটা সেরে। তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি।
আব্বা আব্বা আব্বা, ওই দেখো চাচাকে দেখা আছে, ওই দেখো, ডাকতে ডাকতে। ও চাচা,
আচ্ছা ওই দেখো মনে হচ্ছে মিয়া ভাই ডাকছে।
কই কই, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো তুমি।
কি হয়েছে কও দিনি? কি হয়েছে জরুরি কও দিন, কি জরুরি তলব করলে কি কি হয়েছে কি?
আরে জরুরি তো লোক দেখছে, আমার জমি ওইদিকে দখল হয়ে গেল।
কারা কারা?
তা তো আমি জানি না, এই যে ছেলে এসে কইলো মাত্র।
আরে চলো দিনি, চলো চলো।
চলো
এই আকরাম, এই কই রে? ওই ফিতাটা ধর, চালু করে ধর, চালু করে ধর।
এই এই ফিতেটা আর দিয়ে অ্যাঙ্গেল দিয়ে ধরো, অ্যাঙ্গেল দিয়ে, অ্যাঙ্গেল দিয়ে ধরো। সোনা দে ধর, সোজা করে ধর।
What?
ওরে শালার বলল, এতদিন ধরে কি শিখেছিস? এই ভিতরে ধর, একটু ভিতরে আয়। আচ্ছা ধর, এটা আয়, সরা।
1 2 3.5 4 5.5 7.5। ওই লাগেন লাগেন, এই 7.5 নল হয়েছে। কালি করেন, ভালো করে কালি করেন।
হ্যাঁ তা তো করছি। এই 7 ইন্টু এই 5, এই 7.5, কালি ওকে।
আরে এটুক সব আমাদের হয়ে গেছে, আইল একটু তো সব আইল বেঁচে ফেল যাকে বা।
এই লাঠি দেখ, লাঠি দেখ, লাঠি দেখ, আগে চালু করে লাঠি দেখ।
ওরে মতলে এবার মতলে চেলাগন যে সব চলে গেছে, শেষ করে দিচ্ছ।
ওরে এ ভুইয়ালা এরকম তোর মারছে কেন? ওরে সর্বনাশ, ভাব তো ভালো না দেখছি। ও অ্যাসিস্ট্যান্ট, যে মরবান দেখছি।
ওরে মরে মরুক আমিন মরুক, আমি তাকে জান বাঁচিয়ে।
ওরে অ্যাসিস্ট্যান্ট এই যে দৌড় দিয়েছে, এই যে মলাম যে।
এই মারতে আছিস, কার জন্য মারতে আছিস? তোর কলিজা কত বড়? এই কার কথা আইছিস?
না ভাই, আমি কিছু জানি না, জানি না ভাই, আমি কিছু জানি না ভাই।
এই জানিস না তুই এখানে আইছিস কিসের জন্য?
ভাই ভাই আকাশে জানে ভাই, ভাই আকাশে আমার ভাই আমিন হিসেবে নেয়, আমি ভাই আমিন ভাই, ভাই ভাই আমি কিছু জানি না ভাই।
হ্যাঁ, কই সাকাইছে কই? শালা তোর একটা খাইতে হবে।
ভাই আমি কিছু জানি না ভাই, ওই আকাশে সব জানে ভাই, আমার ভাই ছেড়ে দেন ভাই, ভাই আমার মেরেন না ভাই।